কি আছে জঙ্গলের মধ্যে, বেশ আকর্ষণীয় মজার জিনিস এখানে আছে। তো আজকে এই জঙ্গলে এসেছি, জঙ্গলে আমাকে
আনছে এই যে বেশিরভাগ গাড়ি কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি।
ওয়াও বন্ধুরা, আপনাদেরকে আজকে জঙ্গলে নিয়ে যাবো এবং জঙ্গলে কি পাওয়া যায়, মার্সিডিজ পাওয়া যায়, BMW পাওয়া যায়, সবই দেখাবো আজকে।
ল্যান্ড ক্রুজার আছে, ল্যান্ড ক্রুজার আছে, একটু সামনে ধরলে
ক্রুজারটা ওই যে উপরে ওঠানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কত উপরে পাহাড় সমান, আমরা সেগুলো দেখবো আস্তে আস্তে যাচ্ছি। আপনাদের একটা ট্রাক্টর।
এই গাছগুলার ভিতরে কিন্তু গাড়ির অভাব নাই।
আচ্ছা বন্ধুরা, আমি খুব এক্সাইটেড, আমার মনে হয় আপনারা আসলে এক্সাইটেড হবেন। আমরা একটু জুম করে দেখি এখানে। মামা বলেছে যে এখানে এই যে জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, জঙ্গলের ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে।
আরো দুই একটা গাড়ি ছিল যেগুলো আমরা এখন দেখি, যেগুলো ছাদ খোলা গাড়ি।
আচ্ছা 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 আচ্ছা,
ওই আমলে ছাদ খোলা গাড়িও আমরা দেখছি। আজকে গাড়ি, হ্যাঁ
মানে সানরুফ যেটাকে বলি আমরা, সানরুফ গাড়ি মানে বডি ফুললি ওপেন।
ওপেন, হ্যাঁ ছাদ পুরা ওপেন গাড়ি ছিল, হ্যাঁ ছিল, কিন্তু গাড়ি আছেও, কিন্তু আমরা একটু সাহস পাচ্ছি না।
এটা কি এই গাড়ি এখানে ছিল এবং কি এখানে মানে এখানে আছেও? এই যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলের পুরো ভেতরে গাড়ি রাখে, কিন্তু এসে যাওয়া সম্ভব না। আমি খুব ভয় পাচ্ছি, তা আমি ভয় নিয়ে একটু, আমি সাপকে খুব ভয় পাই, আমি চেষ্টা করি পায়ের শব্দ ছাড়া আরো কোনো শব্দ পাচ্ছি, তার সাপ বা কিছু নড়াচড়া করছে নাকি আল্লাহ জানে।
জানি না শব্দ, আমার
একটু দ্রুত এই জায়গাতে সরে যাই। এই যে মার্সিডিজ, এই যে মার্সিডিজ ব্রাঞ্চ, মার্সিডিজ ব্রাঞ্চের একটা ট্রাক।
এই
বন্ধুরা আসসালামু আলাইকুম, দেখতে পাচ্ছেন জঙ্গল, অনেক জঙ্গল। আমরা এখানে এসেছি, বেশ মজার কিছু জিনিস আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন নাকি আমি জানি না, তবে আমরা আজকে দেখাবো এখানে কি আছে জঙ্গলের মধ্যে। বেশ আকর্ষণীয় মজার জিনিস এখানে আছে। তো আজকে এই জঙ্গলে এসেছি, জঙ্গলে আমাকে সাহায্য করবে আমাদের মামা, আমার মামা। মামাকে দেখতে পাচ্ছেন, মামা হাঁটছে। মামা, আমরা আজকে এখানে আসছি, আমাদের দেশি ব্লগ বিডির লোকজন জানতে চাইবে যে আমরা আসলে এখানে কি দেখতে আসছি। তো মামা নিশ্চয়ই কোনো আকর্ষণীয় ব্যাপার আছে এখানে মামা?
আমরা দেখতে আসছি হলো এই ডেয়ারি ফার্ম, সাভার ডেয়ারি ফার্মটা প্রায় 1962-তে এটার জন্ম আর কি। জার্মানি প্রজেক্ট ছিল, ওই জায়গা থেকে জার্মানি প্রজেক্টে প্রায় 700 একর জায়গা নিয়ে এই সাভার ডেয়ারি ফার্মটা তখন হয়েছিল আর কি।
আচ্ছা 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 আচ্ছা
তা এই যা সামনে দেখতেছেন এটা হলো ডেয়ারি ফার্মের ওয়ার্কশপ। এই জায়গায় সব গাড়ি টাড়ি যা আছে এই জায়গায় সব কার্যক্রম এখনো হয়, কিন্তু
আচ্ছা, তার মানে মামা এই যে যখন এটা তৈরি হয়েছিল তখন তো এখানে আসলে জার্মানরা এটা করেছে।
পুরাটাই জার্মানদের প্রজেক্ট ছিল। এই যে
আচ্ছা, তার মানে আমরা এখানে ব্রিটিশ পিরিয়ডের গাড়ি দেখতে পাবো মনে হয়, আমার কাছে যেটা মনে হয়।
তা তো আছেই। সেই 62 সালের পর থেকেও জার্মানিরা এই গাড়িগুলো আনছে। এই যে বেশিরভাগ গাড়ি কিন্তু মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি।
ওয়াও বন্ধুরা, আপনাদেরকে আজকে জঙ্গলে নিয়ে যাবো এবং জঙ্গলে কি পাওয়া যায়, মার্সিডিজ পাওয়া যায়, BMW পাওয়া যায়, সবই দেখাবো আজকে।
ল্যান্ড ক্রুজার আছে, ল্যান্ড ক্রুজার আছে, একটু সামনে ধরলে দেখতে পারবেন।
আমরা মামার সাথে যাই, মামা একটু চলেন আপনার সাথে যাই আমরা।
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ চলেন, কোন দিক দিয়ে যাবো আমরা? এই দিক দিয়ে যাই নাকি মামা? দেখতে পাচ্ছেন আমার মামার পেছনে যাচ্ছে, আমার বেশ ভয় লাগছে মামা, এখানে সাপ টাপ নাই তো?
থাকতে পারে।
ও মাই গড মামা, আমার তো এই ব্যাপারে খুব ইয়ে আছে।
আমি খুব টেনশনে আছি মামা। রিয়েলি এখানে সাপ টাপ আছে?
আসেন আসেন, সাপের অ্যালার্জি করলে হবে না, সাপ কোনো ব্যাপার না।
মামা তুমি যদি আমাকে মারো তাহলে তোমার ভাগ্নে এখনো আনমেরিড, তোমাকে বড় বুঝতে হবে। আমার মামার সাথে আমি যাচ্ছি। দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা জঙ্গল, প্রচন্ড জঙ্গল।
এই যে প্রায় 40-45 বছর আগে ট্রাক্টর,
ও মাই গড, এটা কত বছর আগে? প্রায় 40 থেকে 45 বছর আগের।
40-45 বছর, হ্যাঁ হ্যাঁ
বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের জন্মের আগের। এটা কি মামা ছিল? এটা ট্রাক্টর ছিল, এটা ঘাস নিয়ে যেত না এটাতে করে।
ট্রাক্টর, হ্যাঁ ঘাস, হ্যাঁ ঘাসে যে গরু খাদ্য আনা নেওয়ার জন্য কাটিং এর জন্য।
দেখেন এই চাকা মামা, চাকা তো এখন অনেক বেশ ভালো আছে যেমন হচ্ছে। হ্যাঁ মামা, ও মাই গড, দেখেন 45 বছর আগের একটা ট্রাক্টর এখানে পড়ে আছে।
হুম হুম হুম। এই যে ড্রামগুলাও কিন্তু এখনো ঠিক আছে, এগুলো যদি রিপেয়ারিং করে নেয় সব ওকে।
এবং কি ড্রামগুলো দেখেন মামা, এটা বন্ধুরা রিপেয়ার করলে চাকাটা দেখতে পাচ্ছেন। আমি তো অবাক হচ্ছি, এত বছর পুরনো, বৃষ্টি ঝড় বৃষ্টির মধ্যে পড়ে আছে, জঙ্গলের ভিতরে গাছগাছাল হয়ে গেছে। এই গাড়িটা দেখতে পাচ্ছেন, অথচ 45 বছর আগের ট্রাক্টর, যেখানে ডেয়ারি ফার্মের গরুদের জন্য ঘাস না হতো এটা দিয়ে। এখানে আরও আছে, এটা মনে হয় আরো আগে, এটা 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 মোটামুটি মনে হয়, আমার মনে হয় আরো অনেক আগের,
এই যে এটা, হ্যাঁ এটার থেকে এটা আরো আগের, এটা আরো আগের।
এটা আরো আগের। এটা এটা মামা মোটামুটি আমার মনে হয়।
এই যে একটা জুম করলে দেখতে পারবেন এটা ল্যান্ড ক্রুজার, যেগুলো আমরা বাইরের দেশে বন জঙ্গলে দেখি, যে সবচেয়ে উপরে ল্যান্ড ক্রুজারটা ওই যে উপরে ওঠানো।
বন্ধুরা দেখতে পাচ্ছেন, দেখেন কত উপরে পাহাড় সমান, আমরা সেগুলো দেখবো আস্তে আস্তে যাচ্ছি। আপনাদের একটা ট্রাক্টর, এখানে একটা ট্রাক্টর, এখানে একটা ট্রাক্টর দেখালাম, আরো ট্রাক্টর দেখাবো। মামা সামনে যাই, চলেন একটু মামা তালি টালি দিয়েন, সাপ টাপ থাকতে পারে একটু।
আরো আরো গাছ দিয়ে এই গাছগুলার ভিতরে কিন্তু গাড়ির অভাব নাই।
আচ্ছা বন্ধুরা আমি খুব এক্সাইটেড, আমার মনে হয় আপনারা আসলে এক্সাইটেড হবেন। আমরা একটু জুম করে দেখি। এখানে মামা বলেছে যে এখানে এই যে জঙ্গল আপনারা দেখতে পাচ্ছেন, জঙ্গলের ভিতরে কিন্তু অনেক গাড়ি আছে। তাহলে আমরা চেষ্টা করি এখানে কোনো গাড়ি জুম করে দেখা যায় কিনা। Okay, let's see.
ওই যে যেমন একটা এই যে একবারে বাইকের গাড়ি আছে, বোঝা যাচ্ছে না,
এখানে একটা গাড়ি সম্ভবত দেখা যাচ্ছে, এখানে একটা, হ্যাঁ দেখতে পাচ্ছেন এখানে একটা গাড়ির চ্যাসিস দেখা যাচ্ছে, এখানে একটা চ্যাসিস দেখা যাচ্ছে।
গাড়ির চেসিসের মতো দেখা যাচ্ছে আর কি।
এরপরে আমরা ওখানে চলে যাই, হ্যাঁ ওখানেও একটা চ্যাসিস দেখা যাচ্ছে, অনেক বড় গাড়ির চ্যাসিস দেখা যাচ্ছে।
হুম,
দেখেন পুরোটাই জঙ্গলে ঢাকা। বাট এক্সাইটেড, বেশ এক্সাইটেড বন্ধুরা, আপনারা আসলে সামনাসামনি দেখলে খুব মজা পাবেন। আমি আরো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে মামা, এখানে কি কি ব্র্যান্ডের গাড়ি সাধারণত আছে আপনার কাছে মনে হয়?
এটা ফোর্ডও ছিল, ফোর্ড আমেরিকান ফোর্ড ছিল, মার্সিডিজ রেঞ্জের ছিল, পরে ল্যান্ড ক্রুজার তো আছেই, টয়োটাও আছে, কিছু জিপ আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে জাপানি ব্র্যান্ড খেলা খুব কমই জাপানি, তারপরে এই জার্মানিতে তো ছিলই।
হ্যাঁ হ্যাঁ,
তা আরো দুই একটা গাড়ি ছিল যেগুলো আমরা এখন দেখি, যেগুলো ছাদ খোলা গাড়ি, ওই আমলে ছাদ খোলা গাড়িও আমরা দেখছি।
আচ্ছা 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 আচ্ছা,
আজকের গাড়ি, হ্যাঁ
মানে সানরুফ যেটাকে বলি আমরা, সানরুফ গাড়ি মানে বডি ফুললি ওপেন।
ওপেন, হ্যাঁ ছাদ পুরা ওপেন গাড়ি ছিল, হ্যাঁ ছিল, কিন্তু গাড়ি আছেও, কিন্তু কোন ওই জঙ্গলের নিচে পড়ে গেছে।
এটা কি এই গাড়ি এখানে ছিল এবং কি এখানে মানে এখানে আছেও? আচ্ছা বুঝতে পেরেছেন, জঙ্গলের নিচে পড়ে গেছে এখানে। তো এখানে আমরা দেখা যাচ্ছে, দেখেন এই যে টয়োটা, এটা আমাদের ঢাকা মেট্রোর নাম্বার এখানে যদিও আছে, এটা এটা বেশি আগের না।
হ্যাঁ এটা নতুন, এটা বেশি আগের না, যেহেতু ঢাকা এটা বেশি আগে না, জিপ গাড়ি
বেশি আগের না? এখানে ঢাকা মেট্রোর গাড়ি থেকেও আরো আগের গাড়ি আছে।
আগে। হ্যাঁ, তা তো আছেই।
হ্যাঁ, এই গাড়িগুলো
যেগুলা শ্বাস নামে, ওই যে জাতিসংঘের শ্বাস, এগুলা তখন মেট্রো ছিল না, ঢাকা মেট্রো তখন ছিল না।
হ্যাঁ,
সরকারি গাড়িগুলা ওই যে হলুদ প্লেটের গাড়ি ছিল, শ্বাস বা ওই আরো যে নামগুলা ছিল ওগুলা, তখন ঢাকা মেট্রো হয় নাই।
আচ্ছা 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 আচ্ছা। বন্ধুরা, এই জায়গাটা আসলে বেশ ঐতিহাসিক একটা জায়গা।
আমি এমডি নাম্বার প্লেটের গাড়ি তো আসলে জঙ্গলের জন্য দেখানো পারতেছি না।
হ্যাঁ মামা, আপনি বলেছেন মামা এখানে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়িও আছে, সেক্ষেত্রে কি আমরা একটা মার্সিডিজ অ্যাটলিস্ট দেখতে পাবো কি এখানে?
আমি সামনের দিকে আগাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর সামনের দিকে ওদিকে ট্রাকই দেখাইতে পারবো।
আচ্ছা, আমি একটু আমার বন্ধুদেরকে, দর্শক বন্ধুদেরকে একটু দেখাই, এখানে দেখানোর চেষ্টা করি যে বন্ধুরা দেখতে পাচ্ছেন জঙ্গলের ভিতরে এই গাড়িগুলো জঙ্গলের ভিতরে চলে গেছে। এখানে ভিতরে কি কি আছে আপনারা মোটামুটি একটু আইডিয়া করে দেখেন। এই গাড়িটার স্টিয়ারিং হুইলটা নাই। হ্যাঁ, আর আচ্ছা, তবে এখানে যেসব যা আছে সবই মানে খুবই আমার যেটা মনে হচ্ছে যে যারা পুরনো গাড়ি নিয়ে গাড়ি তৈরি করে তারাও মনে হয় এখান থেকে গাড়ি নিয়ে তৈরি করতে পারবে। যদিও এটা সরকারি প্রতিষ্ঠান, এখানে অবশ্যই এই গাড়িগুলো নষ্ট হওয়ার পরে এখানে স্তূপ করে রাখা হয়েছে, হয়তো সরকারের কোনো প্ল্যান আছে এই গাড়িগুলোকে নিয়ে। যাই হোক, আমার কাছে খুব ভালো লাগছে এই জায়গাটা, ছবি তোলার সুন্দর জন্য একটা সুন্দর জায়গা হবে। আমরা আরো কিছু গাড়ি দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখানে খুব বিদেশি ব্র্যান্ডের, জার্মানি ব্র্যান্ডের অনেকগুলো গাড়ি।
যেমন এই যে গাছ, এই যে ঘাস কাটিং মেশিন,
আচ্ছা, এখানে
বোঝার ক্ষমতা নাই এগুলো। এই ইয়াটা হলো যে
এটা দিয়ে ঘাস কাটে।
ঘাস, হ্যাঁ, ঘাস কাটে যে এই মেশিনটা এই জায়গায় পড়া।
আচ্ছা, দেখেন ঘাস যে কাটে, আপনারা দেখছেন যে ঘাস কাটার মেশিন এখানে দেওয়া আছে। তবে এই জায়গাটা সাবধানে হাঁটতে হবে, এটা জঙ্গল তো, অনেক জঙ্গল, অনেক জঙ্গল।
জঙ্গল, সাপের একটা উপদ্রব থাকতেও পারে, কিন্তু ইয়া আছে, জোক আছে।
ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে, সাপের উপদ্রব থাকতে পারে, জোক আছে না? আচ্ছা বন্ধুরা, জানি না আমার পায়ে জোক উঠেছে কিনা, তবে আমি আপনাদেরকে একটু লাস্টে দেখাচ্ছি, আর কিছু গাড়ি দেখাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন এখানেও কিছু গাড়ি, মানে এটাকে বলে গাড়ি স্তূপ, এক কথা গাড়ি স্তূপ। দেখেন অনেক উঁচু হয়ে আছে গাড়ি স্তূপ। মানে খুব ভালো লাগছে আমাকে দেখতে যে অনেকগুলো গাড়ি এখানে এভাবে রেখেছে, যদিও সবগুলো গাড়ি নষ্ট হয়ে যাওয়ার পরে রেখেছে। হ্যাঁ, এর আগে তো এখানে রাখা সম্ভব হয়নি। তো যাই হোক, আমরা আরো কিছু গাড়ি আপনাদের দেখাবো। এখানে বলেছিলাম যে মার্সিডিজ ব্র্যান্ডের গাড়ি আছে, সেটাও দেখানোর চেষ্টা করছি। বাট আমি খুব ভয়ে আছি, এখানে সাপের সম্ভাবনা থাকতে পারে। এপাশে আরো কিছু গাড়ি পড়ে আছে এবং কি আমরা আরো কিছু গাড়ি দেখানোর চেষ্টা করছি।
দেখেন অনেক বড় একটা জায়গা নিয়ে অনেক গাড়ি জঙ্গলে ঢুকে গেছে, যেটা গাড়ির জঙ্গল যেটাকে বলা যায়। তবে আমি খুব রিস্ক নিয়ে ভিডিওটা করেছি, কারণ এখানে সাপের উপদ্রব থাকাটাই স্বাভাবিক ব্যাপার। কারণ এখানে আসলে লোকজন খুব একটা আসে না, এখানে লোকজনের আসার প্রয়োজন হয় না। That's why এখানে বিভিন্ন সাপ বা জোক যেটাকে বলে থাকতেই পারে। তো চেষ্টা করেছি বন্ধু আপনাদের জন্য আসলে দেখানোর জন্য। আসলে অনেক গাড়ি দেখেন, আমি এবার পেছন সাইডটাতে এসেছি, পেছন সাইডটা দিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কি কি গাড়ি আছে। মামা আমরা একটু সামনে যাই, যদি রিস্ক না থাকে একটু তালি টালি দাও তো মামা, সাপ টাপ থাকতে পারে যদি সরে যায়।
চলে যাবে,
আমার কাছে একটু ভয়ই লাগছে। দেখেন এই যে দেখেন জঙ্গলের ভিতরে এই গাড়িটা পড়ে আছে, পুরোটাই জঙ্গলের ভিতরে। এবং কি এখানে অনেকগুলো গাড়ি আছে যেটা,
একটা স্পিড বোর্ডও কিন্তু আছে। এই যে
ও এখানে একটা স্পিড বোর্ড দেখা যাচ্ছে, আমি অবশ্য বুঝতে পারছিলাম না।
জার্মানিরা বিভিন্ন জায়গায় যেত তখন, ধর স্পিড বোট পার হয়ে তারপরে ঘাস লাগাতে যেত। এই যে মানিকগঞ্জ আশেপাশে সিঙ্গার এই সাইড গুলাতে স্পিড বোট গাড়ির পিছনে বাইরে নিয়ে যেত।
আচ্ছা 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 ঠিক আছে, একটু সামনে যাই।
কত সুন্দর একটা ল্যান্ড ক্রুজার।
দেখেন একটা ল্যান্ড ক্রুজার দেখা যাচ্ছে। দেখেন অনেক জায়গা জুড়ে, অনেক বড় জায়গা জুড়ে এখানে গাড়িগুলো রাখা।
এই যে শ্বাস, আমি বলছিলাম না যে শ্বাস, এই নাম্বার প্লেটের গাড়িগুলা তখন ঢাকা মেট্রো ছিল না।
হ্যাঁ হ্যাঁ, এই যে শ্বাস। তখন ঢাকা মেট্রো ছিল না, তখন এই ধরনের জাহাজ সাস এমক দমক অনেক ধরনের গাড়ি ছিল।
হুম হুম
যাক, এই যে দেখতে পাচ্ছেন এটা ল্যান্ড ক্রুজার মনে হয়, এটা না? এটা একটা ল্যান্ড ক্রুজার।
হুম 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 ব্র্যান্ড গুলো আসলে বোঝা যাচ্ছে না তো কি ব্র্যান্ডের ছিল।
এখানে হ্যাঁ হ্যাঁ ব্র্যান্ডগুলো বোঝা যাচ্ছে না। এই যে স্টারিংটা আছে, এটা স্টারিংটা আছে।
হুম
আমার মনে হয় ছোটবেলা আমরা একটা মুভি দেখতাম ম্যাকগাইভার। তো ম্যাকগাইভারকে যদি এখানে ছেড়ে দেওয়া যায়, আমার মনে হয় এখান থেকে একটা গাড়ি সে কমপ্লিট করে বের নিয়ে যাবে, সে বের করে।
হুম, তা তো অবশ্যই। যেমন এই গাড়িটাই তো ধরো যদি নিয়ে যাওয়া যায়, একটা ইঞ্জিন টিঞ্জিন লাগায়, চাকা টাকা বডি টডি সব ঠিক আছে, কিচ্ছু হয় নাই বডি, আজ থেকে 50-60 বছর আগের গাড়ি।
হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন এইদিকে আরো গাড়ি আছে। এই যে ভেতরে যে জঙ্গল দেখতে পাচ্ছেন, এই জঙ্গলে পুরো ভেতরে গাড়ি রাখে, কিন্তু এসে যাওয়া সম্ভব না।
যাওয়ার একটা সাহস পাচ্ছি না।
আমি খুব ভয় পাচ্ছি। তা আমি ভয় নিয়ে একটু, আমি সাপকে খুব ভয় পাই। আমি চেষ্টা করেছি আপনাদের দেখানোর জন্য। তো আমার মামা সাহস দিয়েছে যে চল, তোকে সাপে কামড় দিলে আমি তোকে হাসপাতালে নিয়ে যাব। তো তারপরে আমি একটু সাহস করলাম। এই যে একটা গাড়ি দেখাচ্ছে, টয়োটা ব্র্যান্ডের একটা গাড়ি, দেখেন পুরো জঙ্গলের ভিতরে আছে। এই যে দেখেন ভিতরে স্টিয়ারিংও দেখা যাচ্ছে। এটা গাড়িটা আমি জানি না দেখতে পাচ্ছেন কিনা আপনারা। হ্যাঁ হ্যাঁ, একটা স্টিয়ারিং দেখতে পাচ্ছেন। এটা একটা টয়োটা হাইস বা মাইক্রোবাস এই ধরনের কিছু একটা।
এই টাইপের
এই যে একটা পিক আপ, আর এটা এই যে আমাদের নর্মাল ট্রাক, এগুলো এই যুগের ট্রাক।
এই যুগের ট্রাক। হ্যাঁ, এগুলো নর্মাল।
তবে এখানে আসলে ভেতরে যদি যাওয়া যেত রিস্ক নিয়ে একটু, তাহলে আমার মনে হয় আরো কিছু গাড়ি আপনাদেরকে দেখাতে পারতাম। তো আমি গাড়ি দেখে আমি জানি না শব্দ, আমার পায়ের শব্দ ছাড়া আরো কোনো শব্দ পাচ্ছি, তার সাপ বা কিছু নড়াচড়া করছে নাকি আল্লাহ জানে। একটু দ্রুত এই জায়গাতে সরে যাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে টিন, এর ভিতরেও অনেক গাড়ি আছে, এর ভিতরে অনেক গাড়ি আছে, এই জঙ্গলের ভিতরে গাড়ি আছে। আর এই যে চাকার সমাহার,
এই ট্রাকটা কিন্তু মার্সিডিজ বেঞ্জের, ওই যে লেখা আছে তো সামনে ধরতে পারেন মামা।
হ্যাঁ এটা,
হ্যাঁ, ওই যে মার্সিডিজ বেঞ্জ লেখা আছে, ওই যে লেখাটা পিছনে
ও আচ্ছা আচ্ছা, এই যে একটা ট্রাক দেখতে পাচ্ছি, এটা মার্সিডিজ ব্রাঞ্চের।
লেখা আছে, জুম করে নিলে দেখানো যাবে একটু সামনে গিয়ে।
এই যে আমি দেখাচ্ছি, এই যে মার্সিডিজ, এই যে মার্সিডিজ ব্রাঞ্চ, মার্সিডিজ ব্রাঞ্চের একটা ট্রাক। তখনকার আসলে জার্মানরা এগুলো নিয়ে এসেছিল আমাদের দেশে। এই যে দেখতে পাচ্ছেন সেই জার্মানির মার্সিডিজ ব্রাঞ্চ, এই মার্সিডিজ ব্রাঞ্চের একটা ট্রাক, সেই সময়কার একটা ট্রাক, সেটা জার্মানি থেকে সরাসরি সবগুলো চলে আসছে।
এটা অটো কিন্তু এই ডালাটা নামতো মোটরের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা
তখন আমরা এই জায়গায় ছোট থাকতে ডালা নামাই দিলে আমরা এটার মধ্যে উঠতাম, আবার অটো ড্রাইভার সুইচ টিপ দিয়ে দিত, আমরা ভিতরে যা পড়তাম।
আচ্ছা, বেশ মজা। আচ্ছা মামা, এই যে এইটা দেখতে পাচ্ছি যে
এটা ঘাস কাটিং, এটা ওই মাঠে যখন ঘাস কাটে তখন এটা ওইভাবে ঘুরে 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 ওইভাবে ইয়ে করে ট্রাক্টরে উঠাইতো।
এটা ঘাস কাটে, হ্যাঁ ঘাস কাটে। আচ্ছা, তবে বন্ধুরা এই জায়গায় আসলে এত অল্প সময় দেখানো সম্ভব না। আমি একটা জিনিস, শুধু একটা জিনিস বোঝানোর চেষ্টা করি যে এই জায়গাটা অনেক বড় একটা জায়গা। আমি আপনাদেরকে জুম করে পুরোটা দেখাতে পারবো না, তবে একবার ট্রাই করি। দেখেন কতটুকু জায়গা জুড়ে এই গাড়িগুলো রাখা আছে। এইটা এখান থেকে পুরো বোঝা যাচ্ছে না। এই পুরো জঙ্গলটা ভরে ভিতরে যাওয়া সম্ভব হয়নি আমার পক্ষে। যদি সম্ভব হতো আমি অবশ্যই অবশ্যই যে আপনাদের দেখাতাম এখানে কতগুলো গাড়ি আছে বা জঙ্গলের ভেতরে আছে। এখানে স্তূপ, আপাতত একটা স্তূপই আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, আর যাওয়া সম্ভব হচ্ছিল না, সাপের উপদ্রব থাকতে পারে। তো বন্ধুরা এরকম নতুন এরকম এই ধরনের কোনো জায়গা যদি থাকে আমাদেরকে জানাবেন কমেন্টস করে, আমরা চেষ্টা করবো আপনাদের ওই জায়গায় এসে আপনাদের এই ভিডিওগুলো আমাদের চ্যানেলের মাধ্যমে আমাদের বন্ধুদের দেখানোর জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, ভালোবাসা নেবেন। আপনারা সবাই আমি জানি আমার সাথে আছেন, আমাকে সাবস্ক্রাইব করেন, আমাকে সাপোর্ট করেন, এই ভালোবাসাটা অসীম, আমার কাছে অনেক ভালো লাগে আপনাদের এই ব্যাপারটা। আপনাদের কমেন্টস আমার খুব ভালো লাগে, চেষ্টা করি কমেন্টস রিপ্লাই দেওয়ার জন্য। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।